Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় কার্য, শক্তি ও ক্ষমতা, work, energy and power. প্রথম প্রশ্ন, কার্য স্কেলার রাশি না ভেক্টর রাশি? উত্তর, কার্য স্কেলার রাশি। নেক্সট, কৃতকার্যের রাশিমালা কি? উত্তর, কৃতকার্য সমান প্রযুক্ত বল ইন্টু বলের প্রয়োগ বিন্দুর সরণ। Work done W equals to scalar product of force and displacement, F dot S. Next, SI পদ্ধতিতে কার্যের একক কি? উত্তর, জুল বা নিউটন মিটার। নেক্সট, সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি? উত্তর, আর্গ বা ডাইন সেমিও বলা যায়। নেক্সট, কার্যের মাত্রা কি? উত্তর, কার্য ইকুয়ালস টু বল ইন্টু সরণ। বলের মাত্রা M L T minus 2 আর সরণ এল, তাই গুণ করলে দাঁড়ায় কার্যের মাত্রা M L square T minus 2। Next, শক্তির মাত্রা কি? আমরা জানি কার্যের একক এবং শক্তির একক একই, তাই কার্যের মাত্রা এবং শক্তির মাত্রাও একই রকম। কত হবে? M L square T minus 2। Next, একজন ভার উত্তোলনকারী যখন কোনো ওজন তুলে দাঁড়িয়ে থাকে তখন সে কত কার্য করে? উত্তর 0, যেহেতু সরণ 0। নেক্সট, বল ও সরণের অন্তর্বর্তী কোণ 0 ডিগ্রি হলে সেই কার্যকে কি কার্য বলে? উত্তর, বলের দ্বারা কার্য। নেক্সট, বল ও সরণের অন্তর্বর্তী কোণ 180 ডিগ্রি হলে, মানে বিপরীত হলে সেই কার্যকে কি কার্য বলে? বলের বিরুদ্ধে কার্য। নেক্সট, বলের বিরুদ্ধে কার্য সম্পাদনে কমপক্ষে কটি বলের উপস্থিতি বাধ্যতামূলক? উত্তর, 2টি বল, অন্তত একটি বল সরণের পক্ষে থাকবে। নেক্সট, কার্যহীন বলের ক্ষেত্রে বল ও সরণের অন্তর্বর্তী কোণের মান কত? উত্তর, 90 ডিগ্রি, সমকোণ। নেক্সট, ধনাত্মক কার্যের ক্ষেত্রে প্রযুক্ত বল ও সরণের অভিমুখের অন্তর্বর্তী কোণ কত? উত্তর, লেস দ্যান 90 ডিগ্রি, অর্থাৎ সূক্ষ্মকোণ হবে। এক্ষেত্রে কৃতকার্য বস্তুকে শক্তি যোগান দিবে, সেজন্যই ধনাত্মক কার্য। নেক্সট, ঋণাত্মক কার্যের ক্ষেত্রে প্রযুক্ত বল ও সরণের অভিমুখের অন্তর্বর্তী কোণ কত? উত্তর, গ্রেটার দ্যান 90 ডিগ্রি, অর্থাৎ স্থূলকোণ। এক্ষেত্রে কৃতকার্য বস্তুর শক্তি কেড়ে নেয়।
নেক্সট, 1 জুল সমান কত আর্গ? উত্তর, 1 জুল সমান 10 to the power 7 erg. Next, পরিবর্তনশীল বলের জন্য কৃতকার্যের রাশিমালা কি? উত্তর, work done equals to integration of S1 to S2 F dot ds, এক কথায় area under the FS curve. Next, সংরক্ষী বল কাকে বলে, মানে কনজারভেটিভ ফোর্স, উদাহরণ দাও। উত্তর, যে বলের অধীনে কোনো বস্তুকণাকে এক বিন্দু থেকে অপর যে কোনো বিন্দুতে নিয়ে গেলে সম্পাদিত কৃতকার্য অনুসৃত পথের উপর নির্ভর করে না, শুধুমাত্র কণাটির প্রাথমিক ও অন্তিম অবস্থানের উপর নির্ভর করে, সেই বলকে সংরক্ষী বল বলে। যেমন মহাকর্ষীয় বল, স্থির তড়িৎ বল, চৌম্বক বল, স্প্রিং বল ইত্যাদি। নেক্সট, সংরক্ষী বলের অধীনে বদ্ধ পথের মানে ক্লোজড পাথের কৃতকার্যের মান কত? উত্তর 0। নেক্সট, অসংরক্ষী বল অর্থাৎ নন কনজারভেটিভ ফোর্স কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে বলের অধীনে কোনো বস্তুকণাকে এক বিন্দু থেকে অপর যে কোনো বিন্দুতে নিয়ে গেলে সম্পাদিত কৃতকার্য শুধুমাত্র কণাটির প্রাথমিক ও অন্তিম অবস্থানের উপর নির্ভর করে না, নির্ভর করে অনুসৃত পথের উপর, এরূপ বলকে অসংরক্ষী বল, অপচয়ী বল বা অবক্ষয়ী বল বলে, যেমন ঘর্ষণ বল, সান্দ্র বল ইত্যাদি। নেক্সট, অসংরক্ষী বলের অধীনে বদ্ধপথের কৃতকার্যের মান কি শূন্য হতে পারে? উত্তর না, শূন্য হয় না। নেক্সট, শক্তি অর্থাৎ energy কাকে বলে? উত্তর, কোনো বস্তু বা বস্তু সংস্থার কার্য করার সামর্থ্যকে তার শক্তি বলে। নেক্সট, শক্তির পরিমাপ কিভাবে করা হয়? উত্তর, কোনো বস্তু মোট যে পরিমাণ কার্য করতে পারে তার পরিমাণই হলো শক্তির পরিমাপ। নেক্সট, যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল energy কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, কোনো বস্তু বা বস্তু সংস্থা তার গতি, অবস্থান বা আকৃতির জন্য অথবা এগুলির একাধিক কারণের জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে তাকে তার যান্ত্রিক শক্তি বলে। এটা দুই প্রকার, গতিশক্তি, স্থিতিশক্তি। নেক্সট, গতিশক্তি অর্থাৎ কাইনেটিক energy কাকে বলে? এর রাশিমালা কি? উত্তর, কোনো গতিশীল বস্তু তার গতি ও অবস্থার জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। Kinetic energy equals to half m v square, যেখানে এম বস্তুর ভর, ভি বস্তুর গতিবেগ। নেক্সট, বস্তুর ভরবেগ বা মোমেন্টাম কাকে বলে? এর রাশিমালা কি? উত্তর, কোনো বস্তুর ভর ও বেগের সমন্বয়ে যে গতীয় ধর্মের সৃষ্টি হয় তাকে ওই বস্তুর ভরবেগ বলে। P equals to m v।
নেক্সট, ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক কি? উত্তর P equals to under root twice m E। Next, কার্য শক্তি উপপাদ্যটি মানে work energy theorem বিবৃত করো। উত্তর, সমস্ত বল দ্বারা কোনো বস্তুকণার উপর মোট কৃতকার্য কণাটির গতিশক্তির পরিবর্তনের সমান। নেক্সট, স্থিতিশক্তি অর্থাৎ পোটেনশিয়াল energy কাকে বলে? উত্তর, কোনো বস্তুর স্বাভাবিক অবস্থান বা আকৃতির বিচ্যুতির জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে তাকে তার স্থিতিশক্তি বলে। অভিকর্ষীয় স্থিতিশক্তির রাশিমালা কি? উত্তর, potential energy equals to delta U equals to mgh, M ভর, জি অভিকর্ষজ ত্বরণ, এইচ উচ্চতা। নেক্সট, স্প্রিংয়ের স্থিতিশক্তির রাশিমালাটি কি? উত্তর, স্থিতিস্থাপক সীমার মধ্যে এক্স পরিমাণ দৈর্ঘ্য প্রসারণে স্প্রিংয়ের স্থিতিশক্তি U equals to half K x square, যেখানে কে ইকুয়ালস টু বল ধ্রুবক। নেক্সট, ক্ষমতা বা power কাকে বলে? উত্তর, সময়ের সাপেক্ষে কার্য করার হারকে তার ক্ষমতা বলে, অর্থাৎ power equals to work done divide by time. Next, ক্ষমতা, বল ও বেগের মধ্যে সম্পর্ক কি? উত্তর, ক্ষমতা ইকুয়ালস টু কার্য বাই সময়, আর কার্য মানে বল ইন্টু সরণ বাই সময়, আর সরণ বাই সময় মানে বেগ, তাই ক্ষমতা ইকুয়ালস টু বল ইন্টু বেগ। নেক্সট, এসআই পদ্ধতিতে ক্ষমতার একক কি? উত্তর, জুল পার সেকেন্ড বা ওয়াট। নেক্সট, সিজিএস পদ্ধতিতে ক্ষমতার একক কি? উত্তর, আর্গ পার সেকেন্ড। নেক্সট, অশ্ব ক্ষমতা হর্স power কাকে বলে? উত্তর, 550 পাউন্ড ভরের কোনো বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে এক সেকেন্ডে 1 ফুট উপরে তোলার ক্ষমতাকে এক অশ্ব ক্ষমতা বলে। এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? উত্তর, 1 HP equals to 746 watt. Next, M ভরের একটি কণার ভরবেগ পি হলে কণাটির গতিশক্তি কত? আমরা জানি P equals to under root twice m E, তো twice m E equals to P square, তাই equals to P square divided by twice m। Next, সুতোয় বেঁধে কোনো বস্তুকে উলম্ব বৃত্তপথে ঘোরালে বস্তুর কোন অবস্থায় সুতার টান সর্বাধিক আর কোন অবস্থায় সর্বনিম্ন হয়? উত্তর, সুতোর টান সর্বোচ্চ বৃত্তপথের সর্বনিম্ন বিন্দুতে আর সুতোর টান সর্বনিম্ন বৃত্তপথের সর্বোচ্চ বিন্দুতে হয়।
নেক্সট, একটি হালকা এবং একটি ভারী বস্তুর ভরবেগ সমান, ভরবেগ সমান, কোন বস্তুর গতিশক্তি বেশি? আমরা জানি গতিশক্তি E equals to P square by twice M। P যেহেতু সমান, তাই এম যার হালকা এম ছোট, তার গতিশক্তি বেশি। নেক্সট, একটি হালকা এবং একটি ভারী বস্তুর গতিশক্তি সমান, ভরবেগ কার বেশি? উত্তর ভারী বস্তুর, কারণ ভরবেগ P equals to under root twice M E, E তো সমান, তাই এম যেটা ভারী বা বেশি তার গতি ভরবেগ বেশি। নেক্সট, শক্তির নিত্যতা সূত্রের সংশোধিত রূপটি কি? উত্তর, এই মহাবিশ্বের ভর ও শক্তির সমষ্টি সর্বদাই ধ্রুবক। ভর থেকে শক্তি এবং শক্তি থেকে ভর সৃষ্টি করা যায় মাত্র। আজকের জন্য এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.